চুইংগাম খাওয়া নিয়ে বিবাদ, স্কুলের গেটে সহপাঠীকে ছুরির কোপ নবম শ্রেণীর ছাত্রের। উত্তর 24 পরগনার বনগাঁয় স্কুলে ঘটল হাড়হিম করা ঘটনা। পরীক্ষার হলে চুইংগাম খাওয়া নিয়ে সামান্য বিবাদ থেকে শুরু, আর পরীক্ষা শেষে স্কুলের গেটের সামনে তারই জেরে সহপাঠীর শরীরে ধারালো ছুরির কোপ। ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে এলাকা জুড়ে। ঘটনাটি বনগাঁর নগেন্দ্রনাথ হাই স্কুলের। শুক্রবার এখানে ষষ্ঠ থেকে নবম শ্রেণীর পরীক্ষা চলছিল। অভিযোগ, পরীক্ষার হলে এক নবম শ্রেণীর ছাত্র চুইংগাম খাচ্ছিল। তা নিয়ে তাকে শাসনের কথা পরীক্ষককে জানায় অন্য একজন। সেই ক্ষোভে ওই ছাত্র তুহিন নামের নবম শ্রেণীর পরীক্ষার্থী সহপাঠীকে দেখে নেওয়ার হুমকি দেয়। পরীক্ষা শেষে স্কুলের গেটের সামনে বন্ধু বান্ধব নিয়ে অপেক্ষা করছিল তুহিন। সহপাঠী বেরোতেই কলার ধরে চলে মারধর। অভিযোগ এমনটাই।
আরেকজন ছিল, ওকে মুখে লাথি মেরেছে।
হুম
লাথি মারার পরে চাকু বের করে মানে পিঠে পিঠে মেরেছে। তারপর স্যারের কাছে গেলাম, স্যার বললো কালকে সব গার্জেন কল নিয়ে আসতে।
হুম। লোকজন তো আসছে না।
ওরা মেরে তো চলে গেছে। তারপর ওরা
এমনি লোক কিন্তু আসছে না। হ্যাঁ, কেন মারলো কেন?
কেন মারলো?
ওই যে ওদের রাগটা আমাকে মারতে গিয়ে ঠেকিয়েছে, তাই জন্য মেরেছে।
তোমাকে কেন মারতে গেছিল?
ওই যে বললাম না, ওই যে ও খেলে চুইংগাম খাচ্ছিলো, আমি খালি বললাম ওই স্যার চুইংগাম খাচ্ছে, ও খালি হ্যাঁ স্যারকে বলে দিচ্ছি, ওই রাগটা চাকু দিয়ে,
তুমি স্যারকে বলে দিয়েছো তাই? কি দিয়ে মেরেছে? ও কি চাকু সাথে করে বাড়ি থেকে নিয়ে এসেছিল?
হ্যাঁ চাকু ব্যাগে দিয়ে বের করে মেরেছে পিঠে।
তারপরে অনেকটা কেটে গেছে।
হ্যাঁ অনেকটা কেটে গেছে, রক্ত বেরোচ্ছিলো।
তারপর তোমরা কি করলে?
তারপর আমরা স্যারের কাছে নিয়ে গেলাম, স্যার বললো ওখানে স্টাফ রুমে নিয়ে।
হ্যাঁ।
পরিস্থিতি উত্তপ্ত হতে দেখে বন্ধুকে বাঁচাতে এগিয়ে আসে ক্লাস 9-এর ছাত্র সুনীল দত্ত। আর তখনই ব্যাগ থেকে ধারালো ছুরি বার করে সুনীলের পিঠে আক্রমণ করে অভিযুক্ত তুহিন বলে অভিযোগ। রক্তাক্ত অবস্থায় লুটিয়ে পড়ে সুনীল। এরপরেই স্কুলের চত্বরে হইচই পড়ে যায়। কিন্তু আরও গুরুতর অভিযোগ, আহত ছাত্রকে হাসপাতালে না নিয়ে বরং বাড়ি পাঠিয়ে দেয় স্কুল কর্তৃপক্ষ। রক্তমাখা জামাও স্কুলেই রেখে দেওয়া হয়েছে। পরিবারের সদস্যরা বাড়িতে ফিরে এই দৃশ্য দেখে আতঙ্কে ছুটে যান স্থানীয় হাসপাতালে। সেখানে সুনীলকে প্রাথমিক চিকিৎসা দেওয়া হয়। পরিবারের দাবি, স্কুলে কিভাবে ছুরি নিয়ে ঢোকে ছাত্ররা, নিরাপত্তায় ভয়ঙ্কর ফাঁক রয়ে গেছে।
আমাদের কাউন্সিলরের কাছে গেলাম, কাউন্সিলর বললো তাহলে তোমরা এখন কী করবে, হাসপাতালে নিয়ে যাও। আমরা গেলাম, আমরা তা সত্ত্বেও আমরা স্কুলে গেছিলাম, স্কুলে গিয়ে দেখলাম সব বন্ধ আছে, স্কুল বন্ধ আছে। তারপরে আমরা হাসপাতালে নিয়ে আসলাম। স্যাররা এসেছিলো, আমাদের থানা থেকে স্যাররা এসেছিলো।
কারা মেরেছে?
ওই স্কুলের যারা হচ্ছে গিয়ে যারা ছোটো ক্লাসে পড়ে তারা দুজন, ওকে একজন ধরেছে, একজন চাকু মেরেছে।
কি কারণে মারলো জানতে পারলেন কিছু?
মেরেছে। ও মানে ও দেখছিল, ও স্কুল থেকে বেরিয়ে দেখছিল একটা ছোটো বাচ্চাকে ওরা দুজন মারছিল, ছোটো বাচ্চাকে ওরা মারছিল। ও ঠেকাতে গেছিলো, ও বললো ওদের মারিস না, ও বলেছে এই কথা বলেছে মারিস না বলে ওকে একজন ধরেছে, একজন চাকু মেরে দিয়েছে।
তো স্কুলের মধ্যে এরকম চাকু নিয়ে কি যাওয়া যায়?
স্কুলের ভিতরে যাওয়া যায় এটা তো মাস্টাররা দেখবে না, এ আমরা দেখবো যে মাস্টাররা প্রতিবাদ করছে না, মাস্টাররা বাড়ি পাঠিয়ে দিচ্ছে, মাস্টাররা ডাক্তারখানাও নিয়ে যায়নি।
তারপর আপনারা নিয়ে আসলেন?
তারপরে আমরা নিয়ে
তা মাস্টার দেখ না চাকু নিয়ে আসছে, এসে যে আজকে যদি কিছু বেশি কিছু হয়ে যেত, ওরা তো আগে তো বাড়িতে কল করবে, জামা খুলে পাঠিয়ে দিয়েছে, বাড়িতে ডাকবে তো, এরকম আগে হসপিটালে পাঠাক। আমার কথা লোক ওই তো ট্রিটমেন্ট চলছে ভিতরে, হ্যাঁ পিঠে থানার পুলিশ আছে, হ্যাঁ তা ওরা তো আগে ট্রিটমেন্ট করে হসপিটালে পাঠাবে, নিজেরা কেন?
অভিযুক্ত তুহিন এলাকা ছেড়ে পালিয়েছে বলে খবর। ঘটনার তদন্তে নেমেছে বনগাঁ থানার পুলিশ। স্কুলের ভূমিকা নিয়েও উঠে এসেছে একাধিক প্রশ্ন। এ ঘটনায় ক্ষুব্ধ অভিভাবক ও স্থানীয়রা। তাদের মতে, এমন অব্যবস্থার মধ্যে সন্তানরা কিভাবে নিরাপদে থাকবে? গোটা ঘটনায় তীব্র চাঞ্চল্য ছড়িয়েছে বনগাঁ জুড়ে। সব খবর সবার আগে পেতে নজর রাখুন Banglar Ganatantra, সত্যের পথে বাংলার সাথে।